একে চিনিস?
কে এটা? খুব সুন্দর দেখতে তো।
ওটা ওর দাদার শালি, পরশুদিন এসেছে।
তোর দাদার শালি খুব সুন্দর দেখতে, বাট ও কি আর এখনো সিঙ্গেল আছে?
আরে সিঙ্গেল কি বলছিস, এখনো পর্যন্ত লাইফে কাউকে এন্ট্রি করতে দেয়নি। আমি একদিন বলেছিলাম যে আমার সঙ্গে লাইন করো, বলছে তোমাদের মতো ছেলেদের সঙ্গে আমি লাইন করি না, যে ভালো ছেলে স্কুলের ফার্স্ট বয়, ভালো পড়াশোনা করে, আমি তাদের সঙ্গে লাইন করি। আর তুই তো এমনিতে স্কুলের ফার্স্ট বয়, ভালো পড়াশোনা করিস, তুই যদি একবার বলিস কাজ হয়ে যাবে।
তাহলে তোর দাদার শালিকে লাইন করবো বলছিস?
একদম। দাদা শালি যদি আমাকে পাত্তা দিত তাহলে আমি লাইন করতাম, তোকে এক চান্সে হ্যাঁ বলে দেবে।
কই আর একবার দেখা ছবিটা।
তোকে রাত্রের দিকে আরো ভালো ভালো ছবি পাঠাবো, আবার রিলস ভিডিও বানায়, দেখলে না তুই একদম ফিদা হয়ে যাবি।